আজ poila boishakh, নববর্ষ, পুরনো খারাপ সব কিছুকে ভুলে নতুন এক দিনের শুরু। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে এখন টুকটাক কাজ করে নিয়েছি, তারপরে সোনা ঘুমাচ্ছে, এখন আমি একটু পুজো দিয়ে নিচ্ছি। নতুন বছরের শুরু, আর একটু ভালো করে পুজো না দিলে হয়? আমি যেমনভাবে পারি সেভাবেই পুজো দিচ্ছি বাড়িতে নিজের মতো করে। আমি সব কিছু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ সোনা ঘুম থেকে উঠে গেলে আমি আর কিছুই করতে পারবো না, তাই খুব তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করছি, কারণ উঠলেই আমাকে চলে যেতে হবে। এবারে একটু ভাবছি আলপনা দিয়ে নেব, কতটা দিতে পারবো। আমার ঠাকুর ঘর ছাদের উপরে, সবচেয়ে শান্তির জায়গা। আমি একটু আলপনা দিচ্ছি, কোনো রকমে খুব তাড়াতাড়ি করছি, সেভাবে ভালো তো হচ্ছে না, কোনো রকমে দিয়ে দিচ্ছি। আমি খড়িমাটি দিয়ে আলপনা দিচ্ছি, আতপ চাল দিয়ে দিলে খুব ভালো হয়। ঘুম থেকে উঠলেই সোনা কান্না জুড়ে দেবে, তাই আমাকে তখনই চলে যেতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি সব কিছু করে নেওয়ার চেষ্টা করছি। আজ নতুন কিছু জিনিস পরতে হয়, তাই আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি এবং সোনা ঘুম থেকে উঠলে ওকেও একটা নতুন জামা পরিয়ে দেব। আমি খুব ভালো আলপনা দিতে পারি না, আমার আলপনা দেওয়া শেষ হয়ে গিয়েছে। নববর্ষ উপলক্ষে সোনার অনেকগুলো ড্রেস হয়েছে, ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। সোনা তো খুব খুশি হয়েছে, সব ড্রেসগুলো নিতে চাইছে, সামনে যা দেখবে নিয়ে গালে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু দিতে চাইছি না বলে দুষ্টুমি করছে খুবই। এই ড্রেসগুলো নিয়ে এসে আমি ডেটল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, কারণ নতুন নিয়ে এসে কত জায়গা থেকে ঘুরে ঘুরে আসছে, তো বেবিদেরকে এভাবে পরানোটা ঠিক নয়। তাই নতুন জামা সবসময় ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরে বেবিকে পরানো উচিত। নববর্ষে new dress ছাড়াও সোনার অনেক অন্যান্য কিছু জিনিস হয়েছে যেগুলো তার সাজগোজ করার কাজে লাগবে। সোনাকে যদি এই পুতুলটা দেওয়া হয় তাহলে এর হাত পা কোথায় থাকবে তার ঠিক নেই। আজ তো খুবই গরম পড়ছে, তাই নতুন কিছু পরাতেও ইচ্ছে করছে না, কিন্তু নতুন বছরের দিনে আর নতুন কিছু না পরালে চলে?